আসসালামু আলাইকুম। আপনি কি দক্ষ আর্টিস্ট দ্বারা নিজের বা নিজের পছন্দের মানুষের জন্য প্রিমিয়াম ফেস স্কেচ তৈরি করতে চাচ্ছেন? অনেকেই আছেন যারা তাদের পছন্দের মানুষকে গিফট হিসেবে প্রিমিয়াম ফেস স্কেচ দিতে চান। লেজিট ইউনিকর্ন আপনাদের জন্য নিয়ে এসেছে স্বল্প মূল্যে প্রিমিয়াম ফেস স্কেচ। আমাদের এখানে আপনি পাচ্ছেন আকর্ষণীয় প্রিমিয়াম হাতে তৈরি ফেস স্কেচ। আমাদের স্কেচসমূহে রয়েছে প্রিমিয়াম কাস্টমাইজড স্কেচ, প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম, বেস্ট কোয়ালিটির প্যাকেজিং, এলিট শ্রেণীর এক্সপেরিয়েন্স, চার দিনের ভেতর স্কেচ রেডি করে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি। একমাত্র আমরাই দিচ্ছি উন্নত মানের ম্যাটেরিয়াল দ্বারা স্কেচ তৈরির নিশ্চয়তা। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকা। তবে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে আমরা আমাদের ব্র্যান্ড রিলিজ করেছি, তাই ফেব্রুয়ারি হতে মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত চারশো টাকা ডিসকাউন্টে তেরোশো নব্বই টাকার পরিবর্তে নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন আমাদের স্কেচসমূহ। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot B D legit dot X Y Z অথবা কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে।